যদি দেখাই এদিকে, যেই দিকে দেখাই, এখন পাখি কিন্তু বড় হইতাছে, আর মনে হইতাছে আমার এখানে অনেকগুলা পাখি। যখন হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আর আজকে আমি কোয়েল পাখির ঘরে না, আমি আছি একটু বাহিরে। তো এটা হইতাছে আমাদের ক্ষেত, আর ক্ষেতের পিছনে লাউ গাছ আছে, এদিকে গরুর ঘর আছে, এদিকে এই যে নিচে যদি দেখাই এখানে কিছু সবজির চারা, মরিচের চারা সেগুলো লাগানো আছে। একটু পিছনে ক্যামেরাটা ঘুরে ঘুরে দেখাই আমরা কি কি সবজির চারা লাগাইছি বা কেমন মরিচ গাছ লাগাইছি। আর এদিকে জাংলা আছে, সব কিছু এখন আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। সব প্রতিদিন তো শুধু কোয়েল পাখির ঘরেই দেখাই, সো আজকে একটু কোয়েল পাখি না, একটু অন্যরকম কিছু দেখাবো। কোয়েল পাখি একটু পরে দেখাবো, কারণ একটু ঘর এইদিকে ক্ষেত টেত ঘুরে নয়, কারণ এগুলো কখনোই দেখানো হয় না। সো চাইতেছি যে এগুলা আপনাদেরকে একটু এদিকে যদি দেখাই, এগুলো হইতাছে টমেটো গাছ। তো এগুলা কিছুদিন আগে এখানে চারা কিনাই না, তারপরে আমরা এখানে লাগাই দিছি চারা, যে টমেটোর চারাগুলো আছে আমরা প্রতি বছর কিছু কিছু লাগাই, হয় বা না হয় এমনিতেই লাগাই। আর এইদিকে আছে যে ছোট্ট ছোট্ট মরিচ গাছ, লোকের দিয়েছি, হ্যাঁ? এই যে মরিচ গাছ, এখানে আমরা মরিচ বুনছি। আর এই দিকে আছে এগুলো সম্ভবত পাতাকপি, আমি জানি না, বেটাই তো কয়ে দিচ্ছে যে কিছু ফুলকপি আর কিছু পাতাকপি লাগাই, মানে চারা দিছে। এখন তো পাতা দেখে তো আর আমি চিনতে পারি না যে এগুলা কিসের চারা, তারপরেও লাগাই রাখছি। তো এখানে মিক্সিং হইতে পারে পাতাকপি এবং ফুলকপি, এই ফুল। আর এই যে এই দিকে দেখায় একটা, এই হইতেছে একটা জাংলা, আর এই জাংলার মধ্যে দেখেন ওই গাছ পর্যন্ত চলে গেছে, এটা হইতেছে শিম গাছ। আর মাশাআল্লাহ যদি এইখানে নিচে যদি দেখাই, এই যে দেখুন একদম গোলাপি কালার, গোলাপি হালকা কিছুটা নীল কালার, বেগুনি কালারের ফুল এখানে আছে মাশাআল্লাহ। একদম নিচে থেকে কিন্তু ধরছে, এগুলা থেকে শিম হবে। শিম অলরেডি গাছে ধরেছে। এই যে এখানে যদি দেখাই, এই যে দেখেন এগুলা হইতেছে শিম, একদম ফ্রেশ, কোনো বিষ টিষ কিচ্ছু নাই। আমাদের বাড়িতে এগুলো শুধু খাওয়ার জন্য আমরা লাগাইছি, কোনো বিক্রি করার জন্য না। আর এইখানে এই যে একটা এটা গাছ, এটা একটা সাজনা গাছ, আমি ছোট্ট একটা ডাল আনা লাগাইছিলাম, আর এটার মধ্যে কিন্তু উপর পর্যন্ত চলে গেছে, মানে ভাঙ্গা যাবো এরকম একটা অবস্থা হয়েছে। কিন্তু তারপরে আমি কাটি নাই, কারণ অনেক গাছটা, ওই শিম গাছটা, এই শিম গাছটা অনেক মানে কি বলে যে অনেক তরতাজা। আর এই কারণেই আমি এই যে উপরে যে গাছটা আছে, যে সাজনা গাছ, এই সাজনা গাছের মানে ডাল থেকে কিন্তু আমি এই লতাগুনা ছাড়াই দেই নাই। তো তার কারণ হইতেছে যে এগুলা থেকে শিম আমি কিছুদিন পরে খাবো, আর শিম কিছু খাওয়া শেষ হইলে তারপরে আমি চিন্তা করছি এগুলার যে ওই উপরে পর্যন্ত যে চলে গেছে লতা, ওই লতাগুলা কাইটা দেবো। কাইটা দেওয়ার পরে তো গাছটা হাফ ছেড়ে বাঁচবো, ওকে। আর আমি যে এখান থেকে হাঁটতাছি, আর আমার যে পাশে যে ক্ষেত দেখা যাইতাছে, এইটা হইতেছে আমাদের ক্ষেত। আর এটার মধ্যে আমরা সরিষা বুনছি জীবনের ফার্স্ট টাইম, ঠিক আছে, জীবনের ফার্স্ট টাইম আমরা এখানে সরিষা বুনছিলাম কিছুদিন আগে। তো এখন কিন্তু এখান থেকে কিন্তু ছোট্ট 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 চারা বের হয়েছে, ওইগুলো এখন দেখাই।
এই যে দেখুন মাশাআল্লাহ, একদম ছোট্ট ছোট্ট যে চারাগুলা, এগুলা এই সরিষা থেকে বের হয়েছে। আর অসংখ্য চারা আমার অনেক অসংখ্য চারা এখান থেকে বের হয়ে আসবে ইনশাল্লাহ। দেখুন অনেক, যেই দিকে তাকায় সেদিকে শুধু এই সরিষাগুলো বের হয়ে আসতেছে, কারণ ক্ষেত জুড়ে সরিষা এখন একদম ছোট তো, যার কারণে বোঝাই যেতেছে না যে কোন জায়গায় আছে কিনা না আছে, কিন্তু এই দিক দিয়ে কিন্তু সরিষা আছে। যে এই যে একটা নিচ থেকে বের হয়ে আইতাছে, এরকমের অসংখ্য সরিষা এই ক্ষেতে কিন্তু আমি কিন্তু ছিটাই দিছিলাম, তো এইগুলো এখন বের হয়ে আসতেছে। আর এই যে আমার পাশে আছে একটা বাছুর, দেখুন একটা মাশাআল্লাহ কত বড় হয়ে গেছে। এটা কিছুদিন আগে হয়েছে, আমাদের যে গাভী আছে ওটার পেট থেকে হয়েছে। তো এটা এখন অনেক বড় হয়ে গেছে। এটা এখন পর্যন্ত ঘাস খায় না, কিছুই খায় না, শুধু দুধ খায়, ঠিক আছে। এটা কিছুদিন আগে হয়েছে, এটার ভিডিও এখন পর্যন্ত করা হয় নাই। তো আজকে ভাবলাম যে একটু আমার যে খামার আছে এই খামার নিয়ে একটা ভিডিও বানাই, বাড়ি ঘরে যে কি কি পশু পাখি আছে সেগুলো নিয়ে একটু ভিডিও করি। তো এটাই দেখছেন কত বড় হয়ে গেছে মাশাআল্লাহ, অনেক স্বাস্থ্যবান এটা। দেখছেন একটা বার কত বড়, এটা একটা সম্ভবত সিন্ধি বা এরকম পাকিস্তানি কোনো একটা জাতের এটা। আর এটা হইতাছে ওই বাছুরটার মাও। আর এটা আমার একদমই দেখতে পারে না, দেখতে পারে না বলতে মানে একটু ভয় দেখায়, কিন্তু মানে কোনো মানে মানে ভূতা টুতা দেয় না, তবে একটু ভয় দেখায়, মানে কাছে গেলে মানে ফুফায় আসে যে এটা মারবে আমাকে এরকম। তো আমি এটার কাছে যাইতে চাই না, হঠাৎ করে যদি বাই চান্স এটা যদি আমারে একটা যদি ঢিপ মারা যায় তাহলে দফা রফা। ওটার মায়ের থেকে এই বাছুরটা কিন্তু অনেক ফ্রেন্ডলি, এটা সবসময় আমার সাথে থাকে, মানে আমার দেখলে এটা কাছে চলে আসে, কারণ আমি এটারে এরকম আসে হাত বুলাই দিই। আর এটা আর এখন আছি যে কোয়েল পাখির ঘরে, আর কোয়েল পাখিগুলা এখানে আছে, আর এইদিকেও একটা কোয়েল পাখি আছে আমার সামনে, একটু ক্যামেরাটা ঘুরে দেখা। এই যে খাঁচার মধ্যে দেখুন কোয়েল পাখিগুলা ডিম দিয়ে দিচ্ছে, দেখছেন? আপনারা চাইলেও কিন্তু খাঁচার মধ্যে কিন্তু কোয়েল পাখি কিন্তু পালন করতে পারেন। দেখুন এই যে অনেক বড় সড় একটা ডিম দিয়ে দিচ্ছে এখানে। আর ওইদিকে যে এভারেজ সাইজের ডিমগুলো আছে ওইগুলা, এখানে 4টা ফিমেল আছে, একটা মেল পাখি। সো আপনারা চাইলেও কিন্তু এরকমের একটা মানে খাঁচার মধ্যে কিন্তু পাখি পালন করতে পারেন। যারা মানে বাসায় পাখি পালন করতে চান শখ করে, তারা কিন্তু এরকম ছোট খাঁচার মধ্যে 5টা করে কোয়েল পাখি পালন করতে পারবেন। দেখুন বেশি গাদাগাদি করে দিলে মানে তারা স্পেস না পাইলে ডিম দিতে চায় না। এখানে আমারও আছে আরো অনেকগুলা, এগুলো এখন ডিম দিতেছে I think. একটু খুলে দেখাই, এই যে ডিম দিতেছে বলতে কি ডিম দিয়েই দিছে। আর এখন ডিম দেওয়ার সময় ওইদিকে ডিম দিয়ে দিছে। আমি এদেরকে ডিস্টার্ব করবো না, তবে খানাটা দেখি ঠিক মতো আছে কিনা। ও ভিতরে তো খানা আছে, তবে বাইরে দেখা যায় না। এরকম করে নাড়াচাড়া করে দিলে খাবারটা কিন্তু বাইরে বের হয়। ওকে থাকুক এগুলা। আর এইদিকে আছে যে ছোট্ট বাচ্চাগুলা, আর এই বাচ্চা পাখিগুলা মাশাআল্লাহ এখন অনেক অ্যাক্টিভ। যদি দেখাই এদিকে, যেই দিকে দেখায় এখন পাখি কিন্তু বড় হইতাছে, আর মনে হইতাছে আমার এখানে অনেকগুলা পাখি। যখন ছোট ছোট ছিল একদম তখন কিন্তু খুব একটা জায়গা লাগতো না, তবে এখন মাশাআল্লাহ পাখিগুলা যদি এই দিক থেকে দেখাই একটু দূর থেকে দেখুন একবার কতগুলা পাখি দেখছেন, মাশাআল্লাহ অনেক পাখি এখানে।
আর আজকের ভিডিও শেষ হইতাছে এই ইনকিউবেটর নিয়ে। সো ইনকিউবেটরের ভিতরে ডিম আছে, ওইগুলারে এখন টার্নিং করে দিতে হবে হাত দিয়ে। একটু মোবাইলটা আমার রাইখা করতে হবে, কারণ এক হাত দিয়ে আমি মোবাইল দেখলে মানে ডিমটা ভালোভাবে টার্নিং করতে পারি না। তবে এখন আছে 37.2 আর 46% হিউমিডিটি। সো বাটির মধ্যে পানি আছে সবগুলোর মধ্যে। ওকে, এখন বাল্ব জ্বলতেছে, আর এটার মধ্যে একটু কম দেখাইতেছে, কারণ এটা হইতেছে কন্ট্রোলার আর এটা হইতেছে রিয়েল টাইম যে দেখায় ওইটা। ওকে, হাত দিয়ে একটু ডিমটা টার্নিং করাই দিই। এখানে 95 মানে 95টা ডিম আছে, ইংলিশ বলতে চাই না, 95টা ডিম আছে। আর এগুলারে ভালোভাবে দিয়ে দিতে, মানে ঘুরাই ঘুরাই দিতে হবে এখন। আর এখানে আমি যে ডিমগুলো চেক করছি বাল্ব দেয়া মানে লাইট দেয়া, সবগুলোর ভিতরে মানে রক্ত রক্ত একটা ভাব হয়েছে। তো এখন এগুলার ঘুরাই দিতে হবে। আর ঘুরানোর নিয়ম তো আমি আগের ভিডিওতে দেখাইছি, শুধু এইভাবে আলতো করে হাত রেখে এরকমভাবে একটা টার্ন, জাস্ট একটা জানি টার্ন হয় এতটুকু পরিমাণ ঘুরাই দিলেই মানে একবারে টার্নিং করা হয়ে যায়। আর একদিনে 4 থেকে 6 বার ঘুরাই দিলেই ডিমগুলো ভালোভাবে হ্যাচিং হবে। ওকে, সময়ের অভাবে ডিটেলসে কোনো ভিডিও বানাইতে পারলাম না, তবে ইনশাল্লাহ নেক্সট ডে যখন ভিডিও বানাবো তখন সবগুলো আস্তে আস্তে ছোটো ছোটো করে ভিডিও বানাবো আর সবগুলো ডিটেলসে ভিডিও বানাবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।